সুপ্রিয় স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, তোমরা যারা এই বছর ভাবছো D.El.Ed কোর্স করবে, অর্থাৎ যারা এইচএস হয়তো এক্সাম দিয়েছো, পাস আউট করেছো এবং তোমাদের ইচ্ছে আছে তোমরা D.El.Ed কোর্স করবে, বা অনেকে আছে তারা গ্র্যাজুয়েশন পাস করে গেছো এবং তোমরাও চাইছো এই বছর D.El.Ed কোর্সে ভর্তি হবে, তাদের জন্য আজকের ভিডিও। কারণ এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে D.El.Ed যে দুটো বছর যে তোমরা পড়াশোনা করবে, পার্ট ওয়ান পার্ট টু অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, সেই ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সিলেবাস কী আছে, মার্কস ডিস্ট্রিবিউশনটা কীভাবে আছে সাবজেক্ট ওয়াইজ, এই বিষয়গুলো তোমাদের এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার তো করো। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট তোমরা সহজেই পেতে পারো। চলো দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। দেখো, আমরা প্রত্যেকে জানি D.El.Ed দু বছরের কোর্স, অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার। এই পার্ট ওয়ান বা ফার্স্ট ইয়ারের জন্য যে টোটাল মার্কস আছে সেটা হচ্ছে সেভেন হান্ড্রেড, অর্থাৎ সাতশো নাম্বার। তার মধ্যে এক্সটার্নাল মার্কস তুমি দেখতেই পাচ্ছ, এক্সটার্নাল মার্কস আছে তোমার চারশো পঞ্চাশ আর ইন্টারনাল মার্কস আছে দুশো পঞ্চাশ, অর্থাৎ চারশো পঞ্চাশ দুশো পঞ্চাশ যদি যোগ করো সাতশো, অর্থাৎ সাতশো মার্কস তোমাদের আছে পার্ট ওয়ানে। এবার আসা যাক তোমার যে কি কি সাবজেক্ট তোমাদের আছে ফার্স্ট ইয়ারে বা পার্ট ওয়ানে। দেখো, পাঁচটা সাবজেক্ট তোমাদের আছে, তার মধ্যে চাইল্ড স্টাডিজ আছে, language one, language two, mathematics and environment environmental science, অর্থাৎ এই পাঁচটা সাবজেক্টে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে এবং অ্যাসাইনমেন্টও তৈরি করতে হবে। এবার দেখো যে সিসি জিরো ওয়ান, যেটাকে আমরা চাইল্ড স্টাডিজ বলছি, এই সিসি জিরো ওয়ানের ক্ষেত্রে বলে রাখি, তোমরা কিন্তু এক্ষেত্রে যে হান্ড্রেড মার্কস দেওয়া আছে এর মধ্যে সেভেন্টি সেভেন্টি নাম্বার হচ্ছে থিওরি, থিওরি এক্সাম তোমাদের দিতে হবে, আর থার্টি নাম্বার হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য বরাদ্দ করা আছে, অর্থাৎ সত্তর নাম্বার তোমাদের পরীক্ষা দিতে হবে, এক্সটার্নাল পরীক্ষা যেটাকে থিওরি এক্সাম বলে, এবং থার্টি মার্কস যেটা আছে সেটা তোমাদের দিতে হবে অ্যাসাইনমেন্ট হিসাবে। যে কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের কলেজ থেকে প্রোভাইড করা হবে সেটা তোমাদের খাতা তৈরি করে সেটা তোমাদের জমা দিতে হবে কলেজে, এবং সেটার উপর তোমাদের থার্টি মার্কস আছে এবং সেভেন্টি মার্কস আছে তোমাদের থিওরি এক্সাম, যেটা এক্সটার্নাল এক্সাম আমরা বলি, সেটা তোমাদের বাইরের কোনো কলেজে স্কুলে গিয়ে তোমাদের দিয়ে আসতে হবে। এই সত্তর নাম্বার তোমাদের পরীক্ষা হবে আর থার্টি নাম্বার তোমাদের অ্যাসাইনমেন্ট জমা করতে হবে। সত্তর আর তিরিশ যোগ করলে একশো হয়ে যাচ্ছে। ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রেও তাই, আর ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে তোমাদের <clears throat> যে সাবজেক্ট এখানে আছে সেটা হচ্ছে বেঙ্গলি, আর ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে তোমাদের ইংলিশ আছে, ম্যাথমেটিক্স এবং এনভায়রনমেন্ট আছে। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে একই মার্কস ডিস্ট্রিবিউশন, সত্তর প্লাস তিরিশ, সত্তর নাম্বার থাকছে থিওরি এক্সাম আর থার্টি মার্কস থাকছে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম। এবার দেখো এখানে আছে প্র্যাকটিকাম পি ওয়ান আর পি টু, অর্থাৎ প্র্যাকটিকাম টাকে দুটো ভাগে ডিভাইড করছে, পি ওয়ান আর পি টু। এই পি ওয়ানের মধ্যে তোমাদের কি আছে একটু বলে রাখা ভালো। পি ওয়ানের মধ্যে তোমরা সহজে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে যে প্রি ইন্টার্নশিপ process based teaching, learning skill and enhancement। অর্থাৎ এইখানে তোমাদের মেন বিষয়টা হচ্ছে মাইক্রো টিচিং। অর্থাৎ এখানে এই যে পি ওয়ানে যে মার্কস ডিস্ট্রিবিউশনটা আছে সেখানে ফিফটি প্লাস ফিফটি, অর্থাৎ পঞ্চাশ নাম্বার আছে এক্সটার্নালের হাতে এবং পঞ্চাশ নাম্বার আছে তোমাদের ইন্টারনালের হাতে, ইন্টারনাল অর্থাৎ তোমাদের কলেজের হাতে পঞ্চাশ নাম্বার এবং এক্সটার্নাল যিনি আসবেন তোমাদের এই মাইক্রো টিচিং অর্থাৎ ডেমনস্ট্রেশন নেওয়ার জন্য তার হাতে আছে পঞ্চাশ নাম্বার। এবং ক্ষেত্রে বলে রাখি যে মাইক্রো টিচিং যেটা হবে, এই টিচিংয়ের জন্য তোমাদের কিন্তু পাঁচটা এক্সটার্নালের জন্য লেসন প্ল্যান তৈরি করতে হবে সাবজেক্টের উপর। এবং এখানে বলে রাখা ভালো যে দুটো সাবজেক্টের উপর তোমাদের লেসন প্ল্যান তৈরি করতে হবে, হয় ইংলিশ বেঙ্গলি যে কোনো একটা এবং ম্যাথমেটিক্স এনভায়রনমেন্টের মধ্যে যে কোনো একটা, অর্থাৎ ম্যাথমেটিক্স এবং এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে যে কোনো একটা বিষয়ের উপর, আর ইংলিশ এবং বেঙ্গলি এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টের উপরে কিন্তু তোমাদের মোট এই দুটো সাব চুজ করে তোমাদের এখান থেকে কিন্তু পাঁচটা লেসন প্ল্যান তৈরি করতে হবে, যার ওপর কিন্তু তোমাদের কী কর তোমাদের ডেমনস্ট্রেশন নেবে তোমাদের যিনি এক্সটার্নাল আসবেন তিনি নেবেন। এবং মোট পঁচিশ প্লাস পঁচিশ টোটাল ফিফটি মার্কস তোমাদের কিন্তু আছে এই তোমাদের ডেমনস্ট্রেশনের উপর, ঠিক আছে। আর বাকি যে ফিফটি পঞ্চাশ মার্কস এটা কিন্তু তোমাদের কলেজের হাতে আছে এবং এই নাম্বারটা তোমাদের সহজে কলেজ থেকে কিন্তু দিয়ে দেবে, কোনো সমস্যা হয় না। তাহলে এই গেল তোমাদের প্র্যাকটিকাম পি ওয়ান। এবার দেখো আসা যাক প্র্যাকটিকাম পি টু। এই প্র্যাকটিকাম পি টু মিনস হচ্ছে তোমাদের creative drama, fine arts fine arts এবং মিউজিক এবং ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশন, অর্থাৎ এই সাবজেক্টগুলোর ওপর তোমাদের কিন্তু খাতা তৈরি করতে হবে, যে খাতাটা কিন্তু তোমাদের কলেজে সাবমিট করতে হবে এবং এর উপর তোমাদের হান্ড্রেড মার্কস আছে, যে হান্ড্রেড মার্কসের মধ্যে এখানেও ফিফটি নাম্বার থাকে তোমাদের এক্সটার্নাল হাতে, ফিফটি নাম্বার থাকে তোমাদের কলেজের হাতে। কিন্তু এই যে খাতা তুমি রেডি করবে, অর্থাৎ ক্রিয়েটিভ ড্রামা বা fine arts, physical and health education, এই জিনিসগুলো, এই যে খাতাগুলো কিন্তু যখন তুমি সাবমিট করবে কলেজে, এই কলেজের হাতেই কিন্তু ধরতে গেলে এই টোটাল হান্ড্রেড মার্কস থাকে, কারণ এক্সটার্নাল এই খাতাগুলো অতটা দেখে না এবং সেই জন্য এই টোটাল হান্ড্রেড মার্কসটা তোমাদের কিন্তু কলেজের হাতে থাকে, কলেজের হাতেই থাকে। তাহলে সেই দিক থেকে যদি তুমি দেখো, তোমার কিন্তু এই যে আমি একটু আগে বললাম তোমাদের যে চারশো পঞ্চাশ নম্বর এক্সটার্নাল এবং ইন্টারনাল হাতে দুশো পঞ্চাশ, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু দেখা যাচ্ছে কি এক্সটার্নাল এক্সটার্নাল যে নাম্বারটা সেটা হচ্ছে ফোর হান্ড্রেড হয়ে যাচ্ছে এবং ইন্টারনাল যে নাম্বার সেটা কিন্তু থ্রি হান্ড্রেড হয়ে যাচ্ছে, অর্থাৎ চারশো প্লাস তিনশো, অর্থাৎ কলেজের হাতে থাকছে তিনশো এবং যেটা এক্সটার্নাল সেটা থাকছে চারশো, মোট সাতশো নম্বরে তোমাদের পার্ট ওয়ান বা ফার্স্ট ইয়ারের এক্সাম হতে চলেছে। এবার তুমি যদি সেকেন্ড ইয়ারের দিকে তাকাও, সেখানে কিন্তু তোমাদের দেখা যাচ্ছে কি সাতশো মার্কসের এক্সাম হচ্ছে, যার মধ্যে কিন্তু তুমি দেখতেই পাচ্ছ তোমাদের এক্সটার্নাল হাতে থাকছে তিনশো দশ এবং ইন্টারনাল অর্থাৎ কলেজ হাতে থাকছে তিনশো নব্বই, অর্থাৎ সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কলেজ হাতে নাম্বারটা বেশি থাকছে, অর্থাৎ তিনশো নব্বই থ্রি হান্ড্রেড নাইনটি এবং এক্সটার্নাল তার হাতে থাকছে কিন্তু থ্রি হান্ড্রেড টেন, অর্থাৎ তিনশো দশ মার্কস, টোটাল সাতশো মার্কস, অর্থাৎ দুটো বছর মিলে মোট কিন্তু চোদ্দোশো নাম্বারে তোমাদের এক্সাম দিতে হবে। এবার দেখো এখানে তুমি সাবজেক্টগুলো যদি দেখো, দেখো দেওয়াই আছে এখানে তোমার এডুকেশনাল স্টাডিজ আছে, কন্টেম্পোরারি স্টাডিজ দেওয়া আছে, পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম দেওয়া আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন ইন এডুকেশন। একই রকমভাবে এখানেও কিন্তু সত্তর প্লাস তিরিশ, অর্থাৎ সত্তর নম্বরে তোমাদের কিন্তু এক্সটার্নাল অর্থাৎ থিওরি এক্সাম দিতে হবে এবং থার্টি মার্কসের কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট জমা করতে হবে। যে কোশ্চেনগুলো তোমাদের দেবে কলেজ থেকে তার উপর বেস করে তোমাদের অ্যান্সার লিখে ফাইলে সেটাকে নিয়ে এবং তোমাদের কলেজে সাবমিট করতে হবে। তাহলে এখানেও দেখতে পাচ্ছি চারটে, আগে যেমন পাঁচটা ছিল এখানে কিন্তু চারটে সাবজেক্ট দেখতে পাচ্ছি, C C zero two, C C zero three এবং সিসি জিরো ফোর এবং সিসি জিরো ফাইভ। এই যে চারটে সাবজেক্ট গেল। এরপরে এখানে দেখো দেওয়া আছে প্র্যাকটিকাম পি থ্রি আর প্র্যাকটিকাম পি ফোর, অর্থাৎ এখানেও দেখতে পাচ্ছি প্র্যাকটিকামকে দুটো ভাগে ডিভাইড করছে, পি থ্রি এবং পি ফোর। পি থ্রিতে তুমি যদি দেখো এখানে school internship including practice teaching, অর্থাৎ এই সময় কিন্তু তোমাদের কলেজ থেকে বিভিন্ন স্কুলে পাঠানো হবে, যেখানে প্রায় ফর্টি ফাইভ ডেজ থেকে তোমাদের কিন্তু সেই স্কুলে যেতে হবে এবং এর উপর তোমাদের নাম্বার আছে টু হান্ড্রেড মার্কস। এবং পি ফোরে তুমি যদি দেখো পি ফোরে কিন্তু এখানে দেওয়া আছে তোমার কত মার্কস দেওয়া আছে, এখানে তোমার হান্ড্রেড মার্কস। এই যে হান্ড্রেড মার্কসটা, এই হান্ড্রেড মার্কসটা কার উপর বেস করে, স্কুল বেসড অ্যাক্টিভিটিস এবং ফিজিক্যাল ইমোশনাল হেলথ এডুকেশন, অর্থাৎ এই যে সাবজেক্টগুলোর উপর বা এই বিষয়গুলোর উপর কিন্তু তোমাদের খাতা তৈরি করতে হবে, যে খাতাটা কিন্তু পরবর্তী সময় কলেজে কিন্তু সাবমিট করতে হবে এবং এটার উপর আছে তোমাদের হান্ড্রেড নাম্বার। তাহলে এখানে টোটাল তুমি যদি যোগ করে দেখতে পাচ্ছ তোমাদের হয়ে যাচ্ছে সাতশো মার্কস, অর্থাৎ আমরা দেখতে পেলাম যে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রেও সাতশো মার্কস এবং সেকেন্ড ইয়ারের ক্ষেত্রেও কিন্তু সাতশো মার্কস, টোটাল হচ্ছে ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড, অর্থাৎ চোদ্দোশো মার্কসে তোমাদের দুটো বছরে এক্সাম দিতে হবে। এবার দেখো বলে রাখা ভালো, এই যে চোদ্দোশো মার্কসে তুমি এক্সাম দেবে, ঠিক আছে, এর মধ্যে যে থার্টি নাম্বার তোমাদের অ্যাসাইনমেন্ট আছে এবং সেভেন্টি ফার্স্ট সেভেন্টি নাম্বার দিয়ে তোমরা থিওরি এক্সাম দিচ্ছ, এই থার্টি নাম্বার অ্যাসাইনমেন্টের মধ্যে কিন্তু কিছু নাম্বার কলেজের হাতে, কলেজ তোমাদের কিন্তু দেখবে যে তোমরা কতটা অ্যাটেন্ডেন্স দিচ্ছ বা বা স্কুলের যে অ্যাক্টিভিটিসগুলো আছে তোমরা কতটা কলেজের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেখানে কত পার্টিসিপেট করছো বা কলেজের সাথে তুমি ইন্টারাকশন কেমন রেখেছো, এইগুলোর উপর বেস করেই কিন্তু তোমাকে অ্যাসাইনমেন্টে থার্টি যে মার্কস আছে সেটা কিন্তু ভালোভাবে দেয়। অর্থাৎ সেক্ষেত্রে তুমি যদি কলেজেতে ভালো তোমার যদি যোগাযোগ থাকে, ভালো কলেজে তুমি যদি যাও, কলেজ যদি কামাই না করো, যদি তোমার অ্যাটেন্ডেন্স যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই অ্যাসাইনমেন্টের থার্টির মধ্যে কিন্তু বেশিরভাগ নাম্বারটা কিন্তু কলেজ থেকে প্রোভাইড করা হয়। তাহলে এই দেখতে পেলাম পার্ট ওয়ান এবং পার্ট টু সিলেবাস, যেখানে টোটাল এক হাজার এক হাজার চারশো অর্থাৎ ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড মার্কসে তোমাদের এক্সাম দিতে হবে। এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা প্রত্যেকে যদি ভিডিওটা দেখে উপকৃত হয় অবশ্যই লাইক শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং এর পরবর্তী সময় আমি তোমাদের জানিয়ে দেবো যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের জন্য তোমাদের কোন কোন বুকগুলো তোমাদের নেওয়া উচিত, সেগুলো পড়লে তোমরা কেমন রেজাল্ট করতে পারবে এবং এছাড়াও যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজের কি কেমন টাইপের কোশ্চেন আসে, অর্থাৎ কোশ্চেনের যে মার্ক মার্কস ডিস্ট্রিবিউশনটা কীভাবে আছে, কত নাম্বার কী কোশ্চেন আছে, সেগুলো কিন্তু তোমাদের পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেক সুস্থ থেকো, ভালো থেকো, বাই।